নিজের প্রিয়জন হতে পারে প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, যে কেউ, তাকে নিজের মতো নিজের অন্তঃকরণে নিজের পক্ষে সারা জীবন একটা প্রেম প্রীতির মধ্যে বেঁধে রাখার প্রবণতা যদি কারোর থাকে, তাহলে আজকের এই মন্ত্র এবং ট্রিক্স যা প্র্যাকটিক্যালি আমি আপনাদের দেখাচ্ছি, যেহেতু এতদিন আমার সঙ্গে জুড়ে আছেন, তা করে দেখুন, অবশ্যই ফল পাবেন। এ শিব মুখ নিঃসৃত, ফলে সবাই করতে পারেন, শুধু বিশ্বাস এবং প্রয়োজনীয়তা থাকলে, এবং আমার দিক থেকে অনুমতি হান্ড্রেড পারসেন্ট, শুধু কিসিকো বাতানা নেই। ক্রিয়া করবেন চুপচাপ। যদি প্রেমিক প্রেমিকা হন, যদি মনে করেন যে সারা জীবন এই সম্পর্ক ধরে রাখতে চান, বিবাহ বা এ ধরনের কোনো পরিণতির দিকে নিজেরাকে এগিয়ে নিয়ে যেতে চান, তাহলে এই ক্রিয়া করবেন। এর কোনো সাইড এফেক্ট নেই, এর ভালো আর ভালো, যার জন্য আপনি করবেন তার ভালোই বই, মন্দ হওয়ার ভয় নেই। তাহলে চলুন, পৃথিবীর সবথেকে শক্তিশালী, সবথেকে সহজ সেই কামদেবের মন্ত্রে কিভাবে আমরা সাধনার দ্বারা প্র্যাকটিক্যালে বিজ্ঞানসম্মতভাবে নিজের প্রিয়জনকে নিজেদের মতো করে রাখব। আমি আমার মতে যে ভাবে আমি সাফল্য পেয়েছি আমার গুরুদেবের দেওয়া, তাই আমি আপনাদের তারই সহজ প্রসেস তুলে ধরছি। বন্ধু, এর জন্য লাগবে আমরা যে জিনিস পৃথিবীতে বেশি ব্যবহার করছি আমরা হাতে, সেরকম কিছু একটা জিনিস আপনার লাগতে পারে, যা কিছু। আপনি একটা কয়েন বা পয়সার উপরে করতে পারেন। আপনি, আমার মনে হয় আমি যেটা বেশি ফল পেয়েছি, তাতে আমরা ছোট থেকে যারা পড়াশোনা করেছি, আমাদের এই কলম বা পেনের গুরুত্ব আমাদের জীবনে সবথেকে বেশি। আমাদের হাতে যদি বেশি ব্যবহার করে থাকি তাই পেন বা কলম। তাই আমি আপনাদের অনুরোধ করব, যারা নিজের প্রিয়জন, প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, আত্মীয়, তাদেরকে নিজের অনুকূলে নিজের সঙ্গে সম্পর্ক ভালো রাখার জন্য এই ক্রিয়া করতে চান, তারা পেনকে নিতে পারেন, কলম বা পেন। কিভাবে করবেন? একদম মানসিক ইচ্ছা শক্তি সহকারে, একদম প্র্যাকটিক্যালে, যা করে আপনারা ডেফিনেটলি ফল পাবেন, কোনো সন্দেহ নেই। তাই আমি আপনাদের দেখাচ্ছি কি করবেন না, বাম হাতের করতল এইভাবে পাতুন। আমি একাই ভিডিও করছি, ফলে আমার তো আর পাঁচজন নেই, একটু বুঝে নিতে হবে বন্ধুরা কষ্ট করে। এইভাবে আমরা বাম হাতের করতল মিলে ধরবেন, এই কলম এই করতলের মধ্যে নেবেন। দেখুন আমি নিয়েছি। যাকে আপনি vashikaran বা নিজের অনুকরণে নিজের অন্তঃকরণে বেঁধে রাখতে চাইছেন, সম্পর্ক সারা জীবন করে রাখতে চাইছেন, এই পেন বা কলমের মিডিলে একটা মিডিল পোর্শনে তার এইরকম একটা মিডিল পোর্শন আন্দাজে করে নিন, সেই পয়েন্টে তার মুখটা ভাবুন এবং নামটা ভাবুন। আমি ডাইরেক্ট চলে যাচ্ছি। একটি এটি একটি সাধনা, একটি মেডিটেশন ক্রিয়া। এই পেনের মধ্যে তার মিডিলে তার মুখটা ভাবুন, যদি আপনার প্রেমিক ধরুন মিলন হয়, কি আপনার প্রেমিকা যদি সুতপা হয়, আমি একটা উদাহরণ দিলাম, তাহলে আপনি এই মিডিলে তার নাম আর মুখটাকে ভাবুন এবং এই হাতে পয়েন্ট করুন, এই হাতে এই পয়েন্টটাকে একটা লক্ষ্য করুন, তার মুখটা ভাবুন, মন্ত্র বলবেন ওম ক্লিম কাম দেবায় নমঃ। শুধু ওম ক্লিম কাম দেবায় নমঃ এই মন্ত্র আপনি এগারো বার বলবেন, এগারো বার বলবেন আর মুখ আর নামটা ভাববেন। এগারো বার যখন বলা হয়ে যাবে তখন আমি হাতের সাহায্যে টান মারবেন, এই পেনকে হাতের সাহায্যে টান মারবেন। একদিনে হয়তো হবে না, এগারো দিন বারো দিন পরে ফল পাবেন, একুশ দিনের ক্রিয়া। এইভাবে হাতের পেনকে টান মারতে থাকুন, এটি টেলিকিনেসিসের মতো হয়ে যাবে। যখন দেখবেন যে হ্যাঁ এই পেন আমার তত্তর করে চলে আসছে গড়িয়ে, তাহলে এই পেন যখন তত্তর করে গড়ে আসবে তখন এর সুফল আপনি পাবেন। তিনি আপনার বশীকৃত হবে, তিনি আপনার ফরে হবে। আপনি যখন তার কথা ভাববেন তিনিও আপনার কথা ভাববেন। এই সাফল্য একুশ দিনের ক্রিয়াতে আপনারা ফল পাবেন। এগারো দিন এই ক্রিয়া করলে তবেই আপনার এই ম্যাগনেট পাওয়ার, যা টেলিকিনেসিসে আমরা বলি, এই ম্যাগনেট পাওয়ার এখানে ফোর্স আসবে। আপনি এই পেন বা কলম বা কোনো কিছু, কয়েন বা কোনো কিছু দ্রব্যের দ্বারা যখনই মিডিল পর্যন্ত আনবেন তখন এই বস্তু আপনার অনুকরণে নড়ে হাত থেকে পড়ে যাবে গড়িয়ে, এতটা পাওয়ার পাবেন। কোনো গল্প বলছি না, এটাই সত্য। এই ক্রিয়াই কেউ করে আপনার কাছ থেকে দশ বিশ হাজার টাকা নেবে, কিছুদিন পরে এই ক্রিয়ার ফল কেটে যায়। তাই এই ক্রিয়া আপনাকে মাঝে মাঝেই করতে হবে। অর্থাৎ আপনি দু মাস তিন মাস ছাড়া এই ক্রিয়া অবশ্যই এগারো দিন কি একুশ দিন করে নেবেন প্রথম ক্রিয়ার পড়ার পর। তাহলে বন্ধুরা আবার বলি, নিজের প্রিয়জন, প্রেমী প্রেমিকা, স্বামী স্ত্রী বা আত্মীয় পরিবার, যাকে আপনি নিজের অনুকরণে হৃদয়ে বেঁধে রাখতে চান যে সম্পর্ক খুব ভালো থাকুক, তার জন্য ওম ক্লিং কাম দেবায় নমঃ এই মন্ত্র জপ করবেন। আর যে বস্তু হাতে নেবেন তার সেন্টারে তার নাম এবং তার মুখটাকে ভেবে নেবেন, মনে মনে প্রার্থনা করবেন, এই নাম এই আমার বশীভূত হোক, আমার সঙ্গে প্রেম হোক, আমাদের সম্পর্কটা মধুর হোক, ভালো থাকুক চিরকাল। এর ফলে এই কামদেবের যে বীজ মন্ত্র ওম ক্লিম কামদেবায় নমঃ, এ পাওয়ারফুল হবে। এর পাওয়ার কীভাবে উদাহরণ দেই না, যে সমুদ্র আমরা দেখি, আমরা পর্বতে যাই আনন্দের জন্য, এই কামদেব বা কামের যে একটা বিকার, যা আমাদের ছেলে মেয়ের মধ্যে যেমন আছে, যেমন পৃথিবীর শ্রেষ্ঠ সৌন্দর্য যেখানে সেখানে আছে, সমুদ্রের মধ্যে আছে, পাহাড় পর্বতের মধ্যে আছে, যার টানে আমরা ছুটে যাই। সমুদ্র দেখলে আমরা সমুদ্রে ঝাঁপ দিয়ে সাঁতার কাটতে চাই, ঢেউ নিতে চাই, আনন্দ উপভোগ করতে চাই। সমুদ্রের ঢেউকে ভালো করে লক্ষ্য করবেন, এই ঢেউ অনবরত যাচ্ছে আর ফিরে আসছে, এই একটা অ্যাট্রাকশন পাওয়ার আমাদের সবার দিকে দিচ্ছে। পর্বতের অ্যাট্রাকশন পাওয়ার আমরা অনুভব করতে পারি না, কিন্তু সমুদ্রের ঢেউ এই যে কতটা টান দেয় তা আমরা সবাই অনুভব করেছি বা লক্ষ্য করে থাকি। সুতরাং আমার বিশেষত্ব বলা এটাই, যারা মনে করবেন এই মন্ত্র তারা প্রয়োগ করবেন। যে বস্তু হাতে নেবেন তার মিডিলে সেই প্রেমিক প্রেমিকা বা প্রিয়জনের নাম এবং মুখটা ভাববেন, আর ওম ক্লিম কামদেবায় নমঃ বলে আপনি জাস্ট ওই আমার সঙ্গে সম্পর্ক ভালো হোক বা টান দেবেন। এই হাত এইভাবে করতে থাকবেন, এইভাবে হাত করবেন, এগারো বার বলবেন, একুশ দিন ক্রিয়া করুন। কথা দিচ্ছি এগারো দিন পরে এই পেন বা কলম বা যে বস্তু করবেন আপনার অনুকরণে গড়ে গড়ে এখানে আসবে, হাতে ম্যাগনেট পাওয়ার অনুভব করবেন। টেলিকিনেসিসেরই একটি ক্রিয়া, সঙ্গে কামদেবের বীজমন্ত্র সংযোজন, সুন্দর ক্রিয়া। না নিজের ক্ষতি হওয়ার কোনো চান্স, না যার জন্য করবেন তার কোনো ক্ষতি হওয়ার চান্স আছে। সুতরাং এহেন শুভ vashikaran ক্রিয়া আপনারা করতে পারেন। সুতরাং আমার জানা একদম সলিড, কোনো ফেক নয়। বশীকরণের মন্ত্র সহকারে একদম প্র্যাকটিক্যালি আপনি আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। যদি কোনো বন্ধুর কাজে লাগে সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক দেবেন। সবাই সঙ্গে থাকুন, সবাই ভালো থাকুন। জয় গুরু, জয় গুরু।